হ্যাঁ, আবারও সেই শ্রীপর্ণাদের বাড়ি এসেছি। দিদি, কি হয়েছে বলুন তো?
বলছি তুমি তো ভিডিও করে গেছিলেই, সব ভালো হয়েছে।
হ্যাঁ।
এবার ফোন নাম্বার যেহেতু দিয়েছিলে, প্রচুর ফেক ফোন এসছে। যেমন অনেকেই অনেক কিছু বলছে ফোন করে, হ্যাঁ ডকুমেন্টস দিতে হবে, তারপরে ভিডিও কলে কথা বলুন, তাহলে আপনাকে 2 লাখ টাকা দিয়ে দেবো, না সেই নানা রকম কমেন্ট করছে, ফেক ফোন আসছে। কিছু এমন লোকও আছে যারা কোনো ফোনও করেনি, ডাইরেক্ট টাকা অ্যাকাউন্টে কিছু কিছু করেছে, যার যেমন সামর্থ্য হয়েছে দিয়েছে, তাদেরকে আমার thank you, ধন্যবাদ দাদা। যারা পাঠিয়েছে তারা অনেকেই আছে, যেমন আন্দামান থেকে একজন আমাকে টাকা পাঠিয়েছে, সেই দাদাকেও thank you. তা আমার কথা হচ্ছে, যদি আমার ফেক মনে হয় কোনো কিছু, তাহলে আপনারা বাড়ি আসুন আমার, এসে আমার সব ডকুমেন্টস দেখুন, তারপর আপনারা বলেন যে ফেক বা কিছু। মুখের কথাতে কেউ বিশ্বাস করে না, সেটা আমিও জানি, আমিও বিশ্বাস করব না। আপনারা বাড়ি আসুন আমার, এসে বিচার করুন।
যারা নতুন করে ভিডিওটি দেখছে তাদেরকে জানিয়ে রাখি, এই যে আমাদের শ্রীপর্ণা বোন, কোথায় যাচ্ছ তুমি, কত তারিখে?
আমি 22 তারিখে এখান থেকে বেরাবো, শ্রীলঙ্কায় যাব।
হুম।
আমার 10 কিলোমিটার রানিং ইভেন্ট রয়েছে ওখানে।
আচ্ছা, কি করো তুমি?
এর আগে আমি এই কিছুদিন আগেই তো নেপাল থেকে খেলে আসলাম। 10 কিলোমিটার রানিং আমি ফার্স্ট পজিশান পেয়েছি, যেটা আগে বলেছিলাম আমি।
হুম
আর এবার যাচ্ছি আবার শ্রীলঙ্কায়।
হুম
আর ক্যারাটেতেও গিয়েছিলাম আমি, দিল্লি গিয়েছিলাম ক্যারাটেতে, জাপান যাওয়ার কথা ছিল, যেতে পারিনি। আমি কাঁচরাপাড়া ইন্ডিয়ান গার্লস হাই স্কুলে পড়ি।
তা আমাদের টিকিট হয়ে গেছে, এই যে আমাদের টিকিট, এই যে আমাদের টিকিট আমাদের 22 তারিখের আরএসি টিকিট আছে, করে ফেলেছি।
হুম হুম।
আসার টিকিট আমি এখনও করিনি, করে উঠতে পারিনি।
আর যারা ভাবছে যে এটা মিথ্যা, তাদেরকে কি দেখাতে চাইছে?
তাদেরকেই দেখাতে চাইছি যে এই যে শ্রীপর্ণা চন্দ্রের যে দেখুন এখানে পরিষ্কার লেখা আছে যে has been selected to represent India, তার মানে রিপ্রেজেন্ট হয়ে কিন্তু ইন্ডিয়া থেকে খেলতে যাচ্ছে শ্রীপর্ণা।
হুম।
এর জন্য আমি দেখানোর এটাই কারণ যে অনেকেই আছে বাড়িতে আসতে পারে না, কিন্তু এটা আমি দেখাচ্ছি যে আমার কোনো ফেক না, কারণ এই যে চিঠিটা এখান থেকে এসছে, প্লাস এই যে শ্রীলঙ্কা যে যাবে, টোটাল ডকুমেন্টস কি লাগবে না লাগবে টোটাল সব কিছু এর মধ্যে আছে। মানে কেউ যদি আসতে চায় আমার বাড়িতে আসুক, দেখুক, তার যদি ভালো মনে হয় নিশ্চয়ই সে এ করবে।
তো মোট খরচ কত হবে মানে ওর যেতে?
মোট খরচ বলতে ওখানে তো আমাকে 70 দিতে হচ্ছে, পুরোপুরি 70।
হুম
আর দেওয়ার পরে আমাদের এখান দিয়ে যাতায়াত খরচা আছে, তারপর ওখানে মেয়েরও কিছু হাত খরচের ব্যাপার আছে। টোটাল আমার তো 1 লাখ টাকার মতন এখানে লাগছেই।
হুম
তা আমি আমাদের এখানে যে চেয়ারম্যান স্যার আছেন, বিধায়ক স্যার আছেন, উনি কিছু আমাদের ওখানে পে করেছেন, কারণ প্রথম স্টেপটা উনি করে দিয়েছেন, কিন্তু দ্বিতীয় যে আমাকে দরকার সেটা আমাকে একটুখানি নিজে থেকে জোগাড় করতে পারলে আমার মনে হয় ভালো হয়।
হুম।
বিধায়ক স্যাররা তো আমার পাশে আছেন বলেছেন, কিন্তু তাও আমি সবার কাছেই বলছি।
তো নিজে থেকে জোগাড় করা এই মুহূর্তে কিন্তু সম্ভব না। এই যে দাদা দেখছেন, দাদা কি করেন আপনি?
আমি পেশায় দিনমজুরি।
আচ্ছা, তারপরেও এই যে মেয়ে একটা ভালো জায়গায় যাচ্ছে, কতটা ভালো লাগছে?
সত্যিকারে বলতে ও ইন্ডিয়ার হয়ে রিপ্রেজেন্ট করতে যাচ্ছে শ্রীলঙ্কায়, আমার প্রচণ্ড মানে গর্বের ব্যাপার একটা। আর আশা করি ও যাক, ভালোভাবে খেলে আসুক, আমাদের ইন্ডিয়ার নাম উজ্জ্বল করুক, সেটা আমি চাই।
এই জায়গাকে একটুখানি শো করলে মনে হয় বেটার হবে, যেখানে এই যে যেটা হচ্ছে যে রুপিস হচ্ছে 70,000 আফটার,
হুম,
এটা টোটাল। এটা আমি কাউকে কোনো ফেক বলছি না, মিথ্যে বলছি না। অনেকে অনেক রকম ফোন করছে, বাজে কমেন্ট করছে, বাজে কথা বলছে, জাস্ট ফোন করে টাইম পাস করার জন্য।
কেন করছেন তারা?
কিন্তু
একবার ভালো করে দেখুন তো, এই যে টালির চাল, এই যে দাদা ভাই দিনমজুর, দিদির একটা চায়ের দোকান ছিল কিন্তু সেটাও এখন বন্ধ, মেয়েটি যাচ্ছে শ্রীলঙ্কাতে, এর জন্য টাকার দরকার। হ্যাঁ, তারপরও সহযোগিতা না করবেন, বরঞ্চ শেয়ার করে দিন, এটা এর ফলেও তো সহযোগিতা হবে। কিন্তু ফোন করে উল্টোপাল্টা কথা, এটা কিন্তু একদম। এবার সামনে যে যে ফোন করবে আপনাকে, তাদের ফোন নাম্বার আমাদের চ্যানেলে দিয়ে দেবো, ঠিক আছে?
ঠিক আছে, কারণ আমি যে পরিস্থিতির মধ্যে এখন আছি, সবাই সেটা যদি মজাক ভেবে উড়িয়ে দিতে চায় সেটা ভুল।
দর্শক বুঝে নেবে তাদেরকে।
আমি যে পরিস্থিতিতে হেল্প না করতে পারুক, কিন্তু সেটা নিয়ে মজাক করাটা উচিত নয়।
টোটালটাই বলেন।
টোটাল ওই 2000 টাকার মতন আমি পেয়েছি। কেউ 1000 দিয়েছে, কেউ 500, কেউ 300, কেউ 100, আর দুইজন 50 করে পাঠিয়েছে। যার যেমন সামর্থ্য, আমি তাদের কাছে কোনো দাবি নেই, আমার কোনো আর্জি নেই, যে যেটা পাঠিয়েছে আমার কাছে সেটাই অনেক। আমি বললাম যে দূর থেকে একটা আন্দামান থেকে একটা মানুষ যদি আমাকে সে পাঠাতে পারে, 300 টাকাই পাঠিয়েছে, তার কাছেও আমি ধন্যবাদ, সে যে পাঠিয়েছে। আমাদের এখানে এমনও মানুষ আছে যার হয়তো অনেক ক্ষমতা আছে, সেও 5 পয়সা দিয়ে কেউ হেল্প করে না, কিন্তু সে ভিডিওটা দেখেছে, ওখান দিয়ে হেল্প করছে, তার জন্য আমি সত্যি কৃতজ্ঞ।
হ্যাঁ, 2 লক্ষ লোক দেখেছে।
হ্যাঁ, 2 লক্ষ।
সবাই তো আর সহযোগিতার হাত বাড়িয়ে দেয়নি, কেউ ভেবেছে এটা সত্যি বা মিথ্যা, অনেকের মধ্যে অনেক রকম প্রশ্ন ছিল। আমি সবাইকে বলতে চাই যে এখানে কোনো মিথ্যার কিছু নেই। আমি এই মুহূর্তে কাঁচরাপাড়া, কোন ঠিকানা আছে বলুন আপনাদের?
কাঁচরাপাড়া বড়জোনপুর প্রগতিপল্লী 4 নম্বর ওয়ার্ড,
আচ্ছা, ফোনপে নাম্বারটা একবার বলে দিন।
7718562233। আজকের অঙ্ক পরীক্ষা, এর জন্য আমি পরীক্ষার জন্য রেডি হয়ে গেছে, 11:30 থেকে পরীক্ষা।
এই যে ভাই বসে আছে, তুমি কোন কোন ক্লাসে পড়ো?
বলো।
5।
কি নাম তোমার বললে?
অনিক চন্দ্র।
পুরুলিয়া ডিস্ট্রিক্ট পুলিশের পক্ষ থেকে হয়েছিল।
হ্যাঁ।
তুমি কোন পজিশন পেয়েছিলে ওখানে?
কোনটা? আমি 10th position পেয়েছিলাম।
আচ্ছা আচ্ছা,
10 1800 লোক দৌড়িয়েছিল।
বলো।
1800 লোক ওখানে পার্টিসিপেট করেছিল, আমি 10th position পেয়েছিলাম।
1800-র মধ্যে 10th হওয়া কিন্তু বিরাট ব্যাপার। হ্যাঁ,
হ্যাঁ, মানে পেয়েছে, এটা মানে হচ্ছে সব জায়গায় ও পায় মোটামুটি।
একটা রোড রেস যেটা হালি শহরে হয়েছিল, এখানে থার্ড পজিশন পেয়েছিল। পার্থ ভৌমিকের এখানে কিন্তু সাইন আছে, এখানেও একটা এ করার মতন। তারপরেও রোড রেস প্রচুর করে, আর প্রত্যেকটাই ও পজিশন পায় রোড রেসে। মেদিনীপুর গেছিলো, সেখানে সেকেন্ড পজিশন পেয়েছিল, এই যে মেদিনীপুরের সার্টিফিকেট। তারপরে এই যে ক্যারাটে করে, ক্যারাটে থেকে ও জাপান সিলেকশন পাওয়ার আগে এটা দিল্লিতে গেছিলো, দিল্লি থেকে এই সার্টিফিকেটটা পেয়েছিল ক্যারাটে থেকে সেকেন্ড পজিশন।
22 তারিখ আমরা বেরোচ্ছি এখান থেকে, আমাদের 22 তারিখে টিকিটটা করে ফেলেছি। তা আসার টিকিটটা আমরা এখনও করিনি বা করতে পারিনি, যাই হোক। তা 22 তারিখ যাচ্ছে, আমাদের ফিরতে ফিরতে হবে, কিন্তু আমরা এই মুহূর্তে দেখছি কতদূর কী করতে পারি। ও তো খুব একটা বড় না, আপনারা সবাই দেখতে পাচ্ছেন, এর জন্য ওর একটুখানি খরচা আছে। সেই বিষয়টা নিয়ে প্রত্যেকবার তো আমি আর সবার কাছে চাইতে পারবো না। আমার যদি কিছু একটা সেভিংসের মতন হয়, আমি দ্বিতীয়বার যখন ও কোথাও খেলতে হবে সেই টাকাটা আমার সেই সময় কাজে লাগবে। প্রত্যেকবার সবার কাছে চাইতে গেলে একটা সেটাও খারাপ দেখায়।
আবার আরেকবার বলেন।
7718562233।
শেষবারের মতো আরও একবার জানিয়ে রাখি, যারা যারা এই দিদিকে ডিস্টার্ব করবেন, পরবর্তীতে আবার যারা ডিস্টার্ব করবেন সেই নাম্বারগুলো আপনি লিখে রাখবেন, তারপর সেই নাম্বারগুলো আমরা আমাদের চ্যানেলে দিয়ে দেবো। তারপরে যা করার দর্শকরা আবার তাদেরকে ডিস্টার্ব করবে।
হ্যাঁ, ফোন করছে এমন ঘন ঘন ফোন করছে, মানে কন্টিনিউ ফোন করেই যাচ্ছে, কথা বলছে, হ্যাঁ আমার এইটা লাগবে, আমি যাচাই করবো, আমি দেখবো।
তাহলে
আমি বলছি, যাচাই করতে আমার বাড়ি আসুন, ফোনে কী করে আপনি যাচাই করবেন? হ্যাঁ আপনি ভিডিও কল করুন, ভিডিও কল করে কথা বলুন, তাহলে আপনাকে পুরো টাকাটাই আমি দেবো, দরকার হলে 2 লাখ টাকা দেবো। টাকা এত সস্তা নয় মানুষের যে সঙ্গে সঙ্গে দেবে, কিন্তু এইসব ফোন করে, ফেক ফোন করে কথা বলা, টাইম পাস করা, এগুলোর জন্য কিন্তু আমরা এই মুহূর্তে কোনো প্রস্তুতি নেই, বা আমি এই ধরনের কোনো মানুষ নই যে মানুষের সাথে এই ধরনের কথা বলবো।
ওইভাবে যদি টাকা ইনকাম করার দরকার হতো তাহলে আর ইনি চায়ের দোকান চালাতেন না, এতদিন করতেন।
নিশ্চয়ই।
হ্যাঁ, আর এই মানুষটা দিন আনে দিন খায়।
ঠিক আছে, কোনো সময় জোগালি কাজ করি, কোনো টাইমে এই রেলের কন্ট্রাক্ট বেসিসে কাজে যাই, এই কাজই করে বেড়াই আমি।
পার ডে কত পান? যেদিন চান সেদিনই তো ইনকাম।
হ্যাঁ হ্যাঁ, যেদিন চাই সেদিনই আর কি।
আমার তো ওর পেছনে প্রচুর খরচা আমার, কারণ ওর ক্যারাটের একটা ফিস দিতে হয় মাস গেলে, তারপর ক্যারাটের কিছুদিন পর পর একটা পরীক্ষা হয়, ক্যাম্প হয়, তারপরে এই দূরে দূরে খেলতে নিয়ে গেলে খরচা হয়, অ্যাথলেটিক্সের শীতকালে প্রচুর খরচা হয় ওর পেছনে। ও দূরে দূরে ওকে নিয়ে যাই আমি খেলার জন্য, চেষ্টা করি আমরা যতদূর পারি নিজেদের দিয়ে। আজ পর্যন্ত এতদিন ধরে খেলাচ্ছি, কারোর কাছে আমি কোনো সময় সাহায্য চাইনি, বলিনি, কিন্তু এখন যেহেতু একটু অনেকটা টাকার অ্যামাউন্ট চলে এসছে বলেই আমরা আজকে বাধ্য হয়েছি যে সবার কাছে একটু বলার জন্য, নাহলে এতদিন না যেভাবেই হোক আমরা চালিয়ে নিয়েছি। ও অ্যাথলেটিক্স রেখে ওর পড়াশুনো, যেহেতু ক্লাস 10 মাধ্যমিক দেবে 2026-এ, সেইখানেও একটা খরচা আছে, 3টে স্যার ম্যাডাম আছে ওর পড়াশুনোর জন্য।
এই যে আমরা এখন যে ঘরে রয়েছি, একটা ঘর, এক ঘরেই সবাই রয়েছেন।
হ্যাঁ, একটা মেয়ের শখ আছে যে ওকে ইয়ে করে দিতে, বাংকার করে দিতে, ওইখানে সব মেডেল ঝুলাবে, সেটাও করে উঠতে পারছি না, যেহেতু ওর খেলাচ্ছি, এদিক ওদিক যাচ্ছি, ঠিক আছে, নিয়ে যেটা সম্ভব হচ্ছে সেটা পারছি করতে।
এই
আর তার ভেতরে হচ্ছে দিনমজুরি করে খাই, এখন বুঝতেই পারছেন অবস্থা।
কি নাম আপনার?
আমার নাম সঞ্জীব চন্দ্র। জাম করা রয়েছে পুরো, ওইদিকে ভেতরে রয়েছে, জাম করে রাখা রয়েছে টোটালি।
আরও ভেতরে ঢোকানো আছে, মানে।